আচ্ছা আচ্ছা
টাকা পয়সা আমি অনেক নষ্ট করছি স্যার। আমি অনেক ভোগান্তি ভুগতেছি আজকে দশটা বছর ধরে। আমার দুই মায়া আছে স্যার, আমার দুই মায়ের দিয়ে হেল্প করেন, আমি অসহায়।
আচ্ছা, না ঠিক আছে। এখন বিষয়টা হলো যে আমাদের ভিডিও দেখেন, আমাদের সংস্থার কার্যক্রম দেখেন, আপনাকে ধন্যবাদ। এখন আমাদের এ বিষয়ে আমাদের বিষয়ে আপনার একটু জানা দরকার।
জি জি স্যার, আমি
আমাদের সংস্থার আমরা চাইলে তো আসলে যেতে পারি না, আমাদের কিছু নিয়মকানুন আছে, সেটা হলো আপনি আমার কথা লক্ষ্য করবেন।
আচ্ছা
আমাদের এই সংস্থা হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা।
আচ্ছা বলেন।
এই সংস্থা বাংলাদেশ সরকার অনুমোদিত। বাংলাদেশ সরকার আমাদের এই সংস্থার আপনারা যারা নির্যাতিত, নিপীড়িত, অসহায়, যারা সমগ্র বাংলাদেশে আমরা যেখানে যে কাজগুলো করে থাকি তাদের আইনি সহায়তা দেওয়ার জন্য এই সরকারের তরফ থেকে আমাদের কোনো অনুদান দেওয়া হয় না। কথা বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, হ্যাঁ বুঝ- বুঝতে পারছি।
হ্যাঁ, এখন আমি যদি আপনার আইনি সহায়তা দেওয়ার জন্য আপনার ওখানে যাই, তাহলে আপনাকে আপনার নিজস্ব অর্থ খরচ করে আমাদেরকে নিতে হবে। এবং আমাদের এখানে যে অভিযোগটা আপনি করবেন সেটাও শোনেন, আগে আমি বলি, পরে আপনি উত্তর দেন।
জি ইনশাল্লাহ আমি
এরপরে আপনি আমার এখানে যে আপনি আসবেন, আসার পরে যে অভিযোগটা দিয়ে যাবেন, মামলাটা করবেন, সেটা করার জন্য আপনার প্রথমে আপনি হয়তো বলবেন যে স্যার এখানে এটা কেন লাগবে। আমাদের এখানে প্রথমত আমরা আঠারোটা নোটিশ আমাদের করতে হয়, যেমন আপনার ব্রাহ্মণবাড়িয়ার জেলার ডিসি, এসপি, ওসি, ইউএনও, তারপরে আপনাদের এলাকার যিনি চেয়ারম্যান আছেন, প্রতিপক্ষ যারা আছেন, আসামি পক্ষ প্রত্যেকের, তারপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের প্রধান, আইন মন্ত্রণালয়, সব জায়গায় আমরা আপনার বিষয়টি অবগত করে আমরা ঢাকা থেকে একটা টিম যাব আপনার এলাকায়, আপনার হাজব্যান্ডের বাড়িতে। আমাদের সঙ্গে থাকবেন হচ্ছে একজন অ্যাডভোকেট থাকবেন জজ কোর্টের, একজন ইয়া থাকবেন, সাংবাদিক থাকবেন, আমাদের দুই তিনজন প্রশাসন থাকবেন। এরাদেরকে নিয়ে একটা গাড়ি নিয়ে আমরা আপনাদের এলাকায় যেয়ে আপনার বিষয়টি আমরা দুই পক্ষের ওখানে বসে আমরা সংক্ষেপে আলাপ আলোচনা করে যেভাবে আপনার সমস্যাটা সমাধান করা যায় আমরা সেই চেষ্টা করতে পারবো। কথা বুঝতে পারছেন? এখন এই লক্ষ্যে এই লক্ষ্যে আপনার এই লক্ষ্যে আপনার নিজস্ব অর্থ খরচ করে ব্যয় করে আমাদের কথা বলবে।
আচ্ছা, হ্যাঁ বুঝতেছি।
তারপরে সে কেন আপনাকে এগুলো করতেছে, কি কারণে করতেছে, কি রাখবে কি রাখবে না, আপনার স্ত্রীর সমর্যাদা দিবে কি না, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করে যদি সে দিতে চায় আলহামদুলিল্লাহ আমরা একটা এগ্রিমেন্ট করব, করে আপনাকে সুন্দরভাবে তার ঘরে দিয়ে আসবো। আর সে যদি আপনাকে নিয়ে ভাত খেতে না চায়, খাওয়াতে না চায়, তারও একটা নিয়মকানুন আছে, একটা আইন আছে, সেই আইন মোতাবেক যেটা হয় সেটা আমরা আপনার জন্য করার জন্য চেষ্টা করব আমরা। কথা বুঝতে পেরেছেন? এখন এই লক্ষ্যে আপনি যদি মনে করেন আপনি যদি মনে করেন না স্যার ঠিক আছে অসুবিধা নাই, আমি আমার সম্পূর্ণ খরচ আমি নিঃস্বার্থে নির্দ্বিধায় অফেরতযোগ্য আমি এটা বহন করব, রাস্তায় খরচ হবে আপনার টাকা, আপনার টাকা আমরা খাবো না, আমাদের জন্য না, আপনি আপনি ওখানে যাব, আমাদের গাড়ি ভাড়া লাগবে, আপনি জানেন ভালো করেই, আমার ভিডিওগুলো দেখেছেন।
আচ্ছা জি জি বুঝতেছি। জি জানি স্যার, জি জানি, হ্যাঁ।
আমি সব প্রত্যেকটি ভিডিওতে আমি বলে থাকি যে আমাদের কোনো অর্থ নেই, আমাদের নিজস্ব অর্থ দিয়ে আপনার সহযোগিতা আমরা করতে পারবো না। আপনাদের নিজস্ব অর্থ দিয়ে আমাদের নিতে হবে, আমাদের পিছিয়ে খরচ করতে হবে, আমরা আপনার সহায়তা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা
এটা আমাকে সবসময় বলে থাকি আমি।
আচ্ছা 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 স্যার, হ্যাঁ
এখন যদি আপনি মনে করেন না স্যার ঠিক আছে আমি পারবো, তাহলে আপনি সরাসরি অফিসে আসতেও পারেন। আর যদি মনে করেন না স্যার আমি আসবো না, আপনার কাবিন নামা সহ এবং ফুল অ্যাড্রেসটা ঠিকানা যা আছে আমি একটা ফর্ম পাঠাবো আপনাকে আমার অফিসের, এই ফর্মটা ফিল আপ করে নাম ঠিকানা সব কিছু লিখে দিয়ে পাঠাবেন। আমি মামলা করে আমি তাদেরকে নোটিশ পাঠাই, আপনাকে আমি কপি দিয়ে দিব। আমরা একটা তারিখ দিয়ে দেবো যে এই তারিখে আমরা আসবো, ঠিক আছে? এখন আমি যে কথাগুলো বলেছি, আমার এই কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি একমত পোষণ করেন তাহলে হ্যাঁ বলবেন, না হলে না বলবেন।
আচ্ছা, না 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 ঠিক আছে, না স্যার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপনার কথাগুলো।